নমস্কার। সরকারি কর্মীদের গ্র্যাচুইটির ঊর্ধ্বসীমা বেড়ে হলো 25 লক্ষ টাকা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। নতুন বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে ফের একবার পোয়া বারো হলো সরকারি কর্মীদের। এমনিতে সকলে ডিএ বৃদ্ধির অপেক্ষা করছেন, সেই সঙ্গে অষ্টম পে কমিশন গঠন হওয়া নিয়েও সরকারের সঙ্গে দফায় দফায় আলোচনা চলছে সরকারি কর্মীদের। এর মাঝেই কপাল খুলে গেল লক্ষ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মীদের। নিশ্চয়ই ভাবছেন কি হয়েছে। সপ্তম বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মীদের অবসর এরপর প্রাপ্ত গ্র্যাচুইটিতে প্রয়োজনীয় পরিবর্তন এনেছে। 2024 সালের 1 জানুয়ারি থেকে গ্র্যাচুইটির ঊর্ধ্বসীমা 20 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 25 লক্ষ টাকা করা হয়েছে। মহার্ঘ ভাতা বৃদ্ধির পর এই সমন্বয় করা হয়েছে, যা বেড়ে হয়েছে 50%-এরও বেশি। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই গ্র্যাচুইটির পরিমাণ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য করমুক্ত থাকলেও বেসরকারি ক্ষেত্রে কর্মচারীদের জন্য করমুক্ত সীমা 20 লক্ষ টাকা। স্বাভাবিকভাবেই নতুন বছরে বহু কর্মীর কাছে এটা বড় উপহার। এখন নিশ্চয়ই ভাবছেন যে এই gratuity কি? gratuity হলো অর্থের পরিমাণ যা একজন কর্মচারীকে তার নিয়োগকর্তার দ্বারা প্রদত্ত পরিষেবাগুলির জন্য পুরস্কার হিসেবে দেওয়া হয়। এটি সাধারণত প্রদান করা হয় যখন কোনো কর্মচারী কমপক্ষে 5 বছর একটানা চাকরির পরে অবসর গ্রহণ করেন বা চাকরি ছেড়ে দেন। gratuity একজন কর্মচারীর মোট বেতনের একটি উপাদান, তবে এটি নিয়মিত প্রদান করা হয় না, বরং কর্মচারী কোম্পানি ছেড়ে গেলে এটি একক পরিমাণে প্রদান করা হয়। সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশ মেনে পেনশন ও পেনশনার্স কল্যাণ দপ্তরের তরফে এই বৃদ্ধির কথা ঘোষণা করা হয়। এই সিদ্ধান্ত সেন্ট্রাল সিভিল সার্ভিস 2021-এর অধীনে অবসর এবং মৃত্যু gratuity উভয়কেই প্রভাবিত করে। নতুন সীমা 2024 সালের জানুয়ারি থেকে শুরু হওয়া সমস্ত যোগ্য কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য প্রযোজ্য। গ্র্যাচুইটির হিসাব করা হয় কর্মচারীর মাসিক বেতনের ওপর ভিত্তি করে। যোগ্যতা অর্জনের জন্য একজনকে অবশ্যই মৃত্যু বা অক্ষমতার ক্ষেত্রে ব্যতীত কমপক্ষে 5 বছর একটানা কাজ করতে হবে। হিসেব অনুযায়ী 5 বছরে 240 কর্মদিবস থাকে। gratuity অবসর, 5 বছর পরে পদত্যাগ বা মৃত্যু বা অক্ষমতার কারণে দেওয়া হয়। সুতরাং বোঝা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটা সুখবর, অত্যন্ত ভালো খবর যে গ্র্যাচুইটির পরিমাণ কিন্তু 20 লক্ষ টাকা থেকে বেড়ে 25 লক্ষ টাকা করা হয়েছে এবং অষ্টম পে কমিশনও কিন্তু গঠনের শুরু হয়ে গেছে বা অষ্টম পে কমিশন কিন্তু গঠন হবে এবং কেন্দ্রীয় মন্ত্রিসভায় কিন্তু সেটা অনুমোদনও হয়েছে। এই রকম ডবল এফেক্ট বা ডবল সুখবর কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্যই থাকে। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এর বিন্দুমাত্র চিন্তাভাবনা নেই gratuity বা ডিএ বৃদ্ধি কোনোটা নিয়েই। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।